আমরা সাধারণত পাঁচশো টাকা দিয়ে যে ওয়াইফাই লাইনটি ব্যবহার করি, এখানে তো আমরা পাঁচশো টাকা দিয়ে আনলিমিটেড ইন্টারনেট ইউজ করতে পারি। এখন কেমন হয় যদি আমরা এই আনলিমিটেড ইন্টারনেট থেকে কিছু ইন্টারনেট শেয়ার করতে পারি, যার ফলে আমাদের পকেট পর্যন্ত কিছু আসে। এই ইন্টারনেট শেয়ারিং এর ফলে আপনার কোনো লসও হইতেছে না এবং আপনার ইন্টারনেট স্লো হইতেছে না, তারপরেও আপনার পকেটে কিছু আসতেছে। ব্যাপারটা খুবই ইন্টারেস্টিং না? যেহেতু আমরা পাঁচশো টাকার ইন্টারনেট ব্যবহার করি এবং সেটা আমরা ব্যবহার করি বা না করি, আমাদেরকে তো মাস শেষে ফি হিসাবে পাঁচশো টাকা দেওয়াই লাগে। সুতরাং এখান থেকে আমি দুই টাকার ইন্টারনেট বিক্রি করতে পারি, সেটাই তো আমার লাভ। আজকের ভিডিওতে আমরা একটু সংক্ষেপে দেখাই দেব ইন্টারনেট শেয়ারিং অ্যাপে, এটার নাম হলো হানিগেইন। এই হানিগেইন ওয়ালেটের সাথে আরেকটা ওয়ালেট যুক্ত আছে, সেটা হচ্ছে জামটাক্স ওয়ালেট। হানিগেইন অ্যাকাউন্ট আলাদা করবেন, জামটাক্স অ্যাকাউন্ট আলাদা করবেন, তারপরে দুইটাকে একসাথে কানেক্ট করে দিবেন। হানিগেইন এবং জামটাক্সের লিঙ্ক আমার টেলিগ্রাম চ্যানেলে দিয়ে রাখবো, সেখান থেকে ক্লিক করে অ্যাকাউন্ট ক্রিয়েট করে নেবেন। ওকে, এখন এটা ক্লিয়ার করি যে এখানে আসলে আপনার কাজ কি। এখানে আপনার কোনো কাজই নেই, আপনার কাজ হচ্ছে শুধুমাত্র একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করে রাখা, এতটুকুই। অ্যাকাউন্ট ক্রিয়েট করে আপনি জাস্ট আপনার মতো করে রাখবেন, সে তার মতো করে শেয়ারিংয়ে অ্যাক্টিভ থাকবে। তার মানে আপনার এখানে কোনো কাজই নেই, জাস্ট অ্যাকাউন্ট ক্রিয়েট করে রেখে দেওয়া। একটা ওয়াইফাইয়ের মাধ্যমে আপনি একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করতে পারবেন, জাস্ট এটা হলো তাদের শর্ত। যাই হোক, এখানে দেখেন এখানে দুইটা ওয়ালেট আছে, হানিগেইন ওয়ালেট, জামটাক্স ওয়ালেট। যদিও সরাসরি এটা হানিগেইন ওয়ালেটের অ্যাপ, কিন্তু এখানে পার্টনারে জামটাক্স ওয়ালেট অ্যাড করানো আছে। টিক চিহ্ন কিন্তু জামটাক্স ওয়ালেটে, অর্থাৎ আমরা আমাদের ওয়ালেটটা কানেক্ট করে রাখছি জামটাক্স ওয়ালেটে। এর ছোট একটা কারণ আছে, আমরা যদি হানিগেইন ওয়ালেটে ক্লিক করি, এখানে দেখেন যখনই আপনার বিশ ডলার আপনার অ্যাকাউন্টে না জমা যাবে ততক্ষণ পর্যন্ত আপনি আপনার অন্য অ্যাকাউন্টে ট্রান্সফার করতে পারতেছেন না। কিন্তু জামটাক্স ওয়ালেটের ব্যাপারটা এরকম না। জামটাক্স ওয়ালেটে অল্প কিছু কয়েন জমলে সেটা আপনি আপনার ট্রাস্ট ওয়ালেটে খুব সহজে ট্রান্সফার করতে পারবেন। সুতরাং দুইটা ওয়ালেটের মধ্যে কি ধরনের পার্থক্য আপনারা বুঝ- আরেকটা পার্থক্য আছে, সেটা হচ্ছে হানিগেইন ওয়ালেটে আপনার কোনো কাজ নেই, জাস্ট অ্যাকাউন্ট ক্রিয়েট করে রেখে দিতে হবে। কিন্তু জামটাক্স ওয়ালেটে আপনি চাইলে অতিরিক্ত কাজ করতে পারবেন। অর্থাৎ জামটাক্স ওয়ালেট যেহেতু আলাদা একটা প্ল্যাটফর্ম এবং সেখানে নানান ধরনের কাজ থাকে, যে কাজগুলো করে আপনারা কিছু অতিরিক্ত কয়েন কালেক্ট করতে পারবেন। চলেন আপনাদেরকে নিয়ে সরাসরি দেখাই দিই। এখানে আমাদের বেশ অনেকগুলো কয়েন জমে গেছে। এখন আমরা যদি জামটাক্স ড্যাশবোর্ডে ক্লিক করি, তারপর এখান থেকে আমরা ক্রোম ব্রাউজার সিলেক্ট করে দেই, তাহলে আমাদেরকে ব্রাউজারের ভিতরে নিয়ে আসছে। তাহলে আমাদের জামটাক্স ওয়ালেটটি ওপেন হয়ে গেল। আমি আপনাকে যে অতিরিক্ত কাজের কথা বলছিলাম, এই কাজগুলো কিন্তু এখানে আছে। আপনারা এই অতিরিক্ত কাজগুলো বেশ কিছু কয়েন কালেক্ট করতে পারবেন। নিচে অনেকগুলা কাজ আছে, আপনারা চেক করে নেবেন। আপনারা একটু নিজেরাই সময় দিলে আশা করা যায় আপনারা এগুলা বুঝবেন। এখন ইউটিউবের পলিসির কারণে বিস্তারিতভাবে দেখাইতেও পারি না, বলতেও পারি না। আমরা যদি জামটাক্সের কয়েনগুলো দেখি, এখানে দেখেন পঞ্চাশ সামথিং জামটাক্স কয়েন আছে। আমরা সিম্পলি এখানে যদি ক্লিক করি, তাহলে এই পঞ্চাশ জামটাক্স কয়েনের সমান সমান কত হইতেছে তা কিন্তু এখানে দেওয়া আছে।
জামট্রাস্ট কয়েনকে সংক্ষেপে জিএমপিটি টোকেন বলা হয়। এই জিএমপিটি টোকেন ট্রাস্ট ওয়ালেট সহ ওয়ালেটে অ্যাভেলেবেল আছে। এখনও বাইন্যান্সে অ্যাভেলেবেল হয় নাই, আশা করা যায় বাইন্যান্সে অ্যাভেলেবেল হয়ে যাবে। আমাদেরকে প্রথমে ট্রাস্ট ওয়ালেটে ট্রান্সফার করা লাগবে এবং আমাদের ট্রাস্ট ওয়ালেট অলরেডি কানেক্ট আছে। আপনি যখন এখানে নতুন থাকবেন, এখানে কানেক্ট করার অপশন থাকবে, ইজিলি কানেক্ট করে ফেলতে পারবেন। যাই হোক, আমাদের যেহেতু অলরেডি কানেক্ট করা আছে, আমরা এই নিচের অপশনে ক্লিক করব। তারপরে এখান থেকে আমাদেরকে বিএসসি রিকমেন্ড করতেছে, আমরা এটাতে রাখবো, নিচের এই অপশনে ক্লিক করে দিব। বাস, এই যে দেখেন ট্রান্সফার ইন প্রোগ্রেস, অর্থাৎ আমাদের ট্রান্সফার কিন্তু প্রসেসিং এ চলে গেছে। বেশি একটা সময় নেয় না, জাস্ট পাঁচ থেকে দশ সেকেন্ড। ওই যে দেখেন আমাদের ট্রাস্ট ওয়ালেটের নোটিফিকেশন চলে আসছে। ওকে, আমরা জিএমপিটি টোকেন রিসিভ করছি। এখন আমরা যদি সরাসরি আমাদের ট্রাস্ট ওয়ালেটে চলে যাই এবং একটা রিফ্রেশ দেই, এই যে দেখেন আমাদের জিএমপিটি টোকেন কিন্তু আমাদের ট্রাস্ট ওয়ালেটে চলে আসছে। এবার এটা আপনি সোয়াইপে ক্লিক করে ইউএসডিটি হোক, বিএমপি হোক, যে কোনো নেটওয়ার্কে কনভার্ট করে বাইন্যান্সে নিয়ে নিতে পারেন। আমরা যদি আবার জামট্রাস্ট ওয়ালেটে চলে আসি এবং একটা রিফ্রেশ দেই, তাহলে দেখেন আমাদের সব কিছু জিরো হয়ে গেল। এবং নিচে লেখা আছে যদি আপনার মিনিমাম আপনার zero point five G M P T token হয়, তাহলে আপনি আপনার ট্রাস্ট ওয়ালেটে ট্রান্সফার করতে পারতেছেন। এখানে শুধু ট্রাস্ট ওয়ালেট না, আরও নানান ধরনের ওয়ালেটে আপনি নিতে পারবেন। আর zero point five G M P T token সমান সমান কত, সেটা আপনার আগের টোকেনগুলো লক্ষ্য করলে বুঝতে পারবেন। সুতরাং আশা করি আপনাদের বিষয়টা মোটামুটি ক্লিয়ার। আমরা যদি আবার সরাসরি হানিগেনে চলে আসি, এই যে দেখেন হানিগেনে শেয়ারিং চলতেছে, শেয়ারিংয়ে অ্যাক্টিভ আইকনটা দেখাইতেছে। এবং আপনি যদি নোটিফিকেশন বারটা অ্যাপ থেকে বের হয়ে যান, তাহলে এখানেও আপনি শেয়ারিং অ্যাক্টিভেটটা দেখতে পারবেন। অনেক সময় অ্যাপের মধ্যে শেয়ারিং অ্যাক্টিভ অটোমেটিক বন্ধ দেখায়, সেক্ষেত্রে আপনি সিম্পলি ডাটা ক্লিয়ার করে দিবেন। ডাটা ক্লিয়ার করে আবার লগ ইন করবেন, দেখবেন যে ঠিক হয়ে গেছে, কোনো সমস্যা নয়। যাই হোক, চলেন আজকের ভিডিওটা এ পর্যন্ত রাখি। আজকের এই ভিডিওতে বেসিক ব্যাপারগুলো নিয়ে আলোচনা করে দিলাম। আশা করা যায় বাকি ব্যাপারগুলো আপনারা এমনি বুঝবেন। আপনারা যদি না বুঝেন ইউটিউবে আরও ঘাটাঘাটি করবেন, এটা নিয়ে আরও ভিডিও থাকতে পারে। তারপরেও যদি আপনারা না বুঝেন তাহলে আমাদেরকে কমেন্ট করেন, আমরা চেষ্টা করব বিস্তারিত ভিডিও দিয়ে দেওয়ার।